মাংস খেয়ে মাংসের হারে এক ফোটা হারপিক দিয়ে দেখুন জীবন চমকে যাবে বন্ধুরা সাবানের মধ্যে এইভাবে পেরেক দিলেই কিন্তু মাসের খরচা অনেকটা কমে যাবে সর্ষের তেল কখনো মিক্সার গ্রাইন্ডারে ঢেলে রেখেছেন বন্ধুরা বাসন মাজার জন্য একটা মাত্র প্রয়োজন সারা ঘরের বাসন একেবারেই মাজা হয়ে যাবে রোজ রোজ বাসন মাজার ঝামেলা থেকে মুক্তি পাবেন বন্ধুরা এরকম ছোটো ছোটো টিপস তোমাদের দারুণ দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করবো মাংস খেয়ে মাংসের হার কখনোই ফেলবেন না বন্ধুরা এই মাংসের হাড়ের মধ্যে সামান্য কিছু জিনিস মিশালে সংসারের অনেক খরচা বেঁচে যাবে আর তোমরা সংসারে অনেক উন্নতি করতে পারবে দেখো কিরকম ভাবে দেখো এখানে মাংসের হার কিছুটা নিয়েছি আর তার সাথে নিয়েছি আমি কিছুটা বেকিং সোডা হ্যাঁ বন্ধুরা এক চামচ মতন বেকিং সোডা আমি নিয়ে নিলাম এরপরে এক চামচ আমি নেব খাওয়ার লবণ যেই লবণটা আমরা রোজ খেয়ে থাকি আর সাথে নেবো কিছুটা হারপিক এই লবণ হারপিক আর সোডা দিয়ে একটা দারুণ জিনিস তোমাদের সাথে বানিয়ে দেখাবো কি বানাবো সেটা দেখাচ্ছি এবং বলছি দেখো বন্ধুরা আমাদের ঘরে পিঁপড়ের উৎপাদ কিন্তু অনেক থাকে ঘরে পিঁপড়ের মানে শেষ হয় না পিঁপড়ের বংশ পিঁপড়ের বংশ শেষ করার এই একটা উপায় এই হাড়ের থালাটা যে কোনো একটা জায়গায় কিচেনে রেখে দাও দেখবে ঘরের সব পিঁপড়ে এসে এখানে মরে ভূত হয়ে তো টিপসটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে এরপরে দেখো বন্ধুরা চলে এসেছি বন্ধুরা আমরা কিন্তু সবাই এই ভুলটা রান্নাঘরে করে থাকি কি ভুল সেটা তোমাদেরকে বলছি দেখো রান্নাঘরে এরকম ঝুড়ি একটা আমরা রাখি না এই ঝুড়িটা দিয়ে আমরা কি করবো সেটা তোমাদের অবশ্যই বলবো এই ঝুড়িটা যে কতটা কার্যকরী সেইটা জানতে পারলে তোমরাও অবাক হয়ে যাবে দেখো এই ঝুড়ির মধ্যে আমি ঘরের বাসন মাজার যে সচবাই গুলো থাকে সেগুলো রাখি এগুলো কিন্তু অবশ্যই আমি ধুয়ে রাখি আর ধুয়ে রাখার পর কি হয় সেটা তোমাদেরকে বলছি দেখো এগুলো প্রতিদিন বাসন মাজার পরে আমি ধুয়ে রাখি আর ঠিক এইভাবে এর মধ্যে রেখে দিই আর এর মধ্যে যত জল থাকে বন্ধুরা সমস্ত জলগুলো কিন্তু পড়ে যায় হ্যাঁ সমস্ত জলগুলো পড়ে যায় আর এই জলগুলো কিন্তু একদম এখানে থাকে না আর শুকনো থাকার কারণে আমাদের সাবানটা কিন্তু ভেজে না সাবান না ভেজার কারণে কিন্তু বন্ধুরা আমাদের এই সাবানটা অনেক সঞ্চয় হয় একটা সাবান একটা মাস চলে যায় বড় সাবান নিলে একটা মাস পুরো চলে যাবে তো তো বন্ধুরা এইভাবে ঝুড়ি ব্যবহার করো দেখবে অনেক সঞ্চয় করতে পারবে এরপর তোমাদেরকে আরেকটা টিপস বলি তোমরা দেখো মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করতে করতে অনেক সময় মিক্সার গ্রাইন্ডার জাম হয়ে যায় তো জাম হয়ে যায় মিক্সার গ্রাইন্ডার এটাকে কি করে আমরা নিজেরা ঠিক করতে পারি সেটা বলি বা মিক্সার গ্রাইন্ডার ধোয়ার পর রাত্রিবেলা এই কাজটা করতে হবে মিক্সার গ্রাইন্ডার ধোয়ার পরে রাত্রে ভালো করে মুছে নেবে নেওয়ার পরে একটু সরষের তেল দিয়ে ঠিক এইভাবে মাখিয়ে তোমরা বন্ধ করে সারা রাত রেখে দাও পরের দিন সকালে উঠে দেখবে জামটা আর নেই শেষ তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে এইভাবে কিন্তু রাতভর রেখে দিতে হবে বন্ধুরা এটা কিন্তু দেওয়ার পরে তোমরা ব্যবহার করবে না ব্যবহার করলে কিন্তু তাহলে যে কাজের জন্য তোমরা দিচ্ছ সেই কাজটা করতে পারবে না অবশ্যই তেলটা দেওয়ার পরে মিনিমাম আট থেকে দশ ঘন্টা এইভাবে বন্ধ করে রেখে দাও দেখবে ভালো কাজ হবে এরপরে গরম আলু সিদ্ধ করার সময় বন্ধুরা আমাদের হাত করে তো হাত যাতে না করে সেই টিপসটা তোমাদেরকে আমি বলি দেখো এই যে একটা কাঁটা চামচ নিয়ে নেবে আস্তে করে এইভাবে চাপ দেবে দেখবে বন্ধুরা অটোমেটিক নিজেরাই খোসাটা বের করে ফেলছে মানে আলু নিজেই খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছে তোমাদের কষ্ট করতে হবে না এই গরম চামচ মানে হাত দিয়ে আলু মাখা ভীষণ ঝামেলা তো চামচ দিয়ে কিন্তু সুন্দরভাবে আলুটা এইভাবে ম্যাশ করে নিতে পারবে আর আলুটা মাখার জন্য কিন্তু কোনো রকম হাতে প্রয়োজন হবে না তো বন্ধুরা গরম আলু মাখার সময় কিন্তু এবার এই টেকনিকটা অবশ্যই ফলো করবে তোমাদের হাতও পুরবে না আর কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে বন্ধুরা তোমরা বলো এই বাসনগুলো এরকম চকচক করছে তাই না কিন্তু এই বাসনের মধ্যে অনেক ব্যাকটেরিয়া আছে জানো দেখাচ্ছি তোমাদের দেখো এই একটা সুয়ের সাহায্যে এই যে কোনা ডিজাইন করা যে বাসনগুলো থাকে একটু খোঁচা মেরে দেখো তাহলেই বুঝতে পারবে যে কত ব্যাকটেরিয়া এর মধ্যে আছে হ্যাঁ বন্ধুরা ঘরে অনেক রকম ডিজাইনের বাসন থাকে আর সেই ডিজাইনের বাসনগুলোতে কিন্তু এরকম ব্যাকটেরিয়া জমা হয়ে থাকে সেগুলোতে একটু শুই দিয়ে এরকম খোঁচা মেরে ধুয়ে নিলে বা মুছে নিলে কিন্তু ব্যাকটেরিয়াগুলো বেরিয়ে যায় দেখো আমার এই বাটিটা আর প্লেটটার মধ্যেও কিন্তু এরকম ব্যাকটেরিয়া জমা হয়েছে নোংরা রয়েছে দেখো আমি টিস্যু সাদা টিস্যুর মধ্যে মুছে তোমাদেরকে দেখাচ্ছি টিস্যুর কালারটা কিন্তু কালো আছে মানে যেখানে যেখানে মুছেছি সেখানে সেখানে কালো হয়ে গেছে তোমরাও কিন্তু ঘরে এইভাবে বাসন পরিষ্কার করতে পারো বাসনের ব্যাকটেরিয়া থাকলে এগুলো কিন্তু আমাদের পেটে চলে যায় আর রোগের সমস্যা হয় রোগ দেখা দেয় তো টিপসটা ভালো লাগে অবশ্যই অন্তত দিনে একবার এই টিপসটা ফলো করো আমার মতন এই কাজটা যাদের কাছে ঝামেলা মনে হয় তারা কিন্তু ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে আমার কাছে ঘরের সবচেয়ে খাটনির কাজ হলো চিনি পরিষ্কার করা চিনি মোটে আমার পরিষ্কার করতে ইচ্ছে করে না আর বিশেষ করে সাবসোডা দিয়ে তো আরোই ইচ্ছে করে না তো দেখো বন্ধুরা একদম সাবসোডা ছাড়া কিভাবে তোমরা এমনি নর্মালি হাত দিয়ে চিরুনি পরিষ্কার করবে সেটা তোমাকে বলি এরকম পুরনো একটা ব্রাশ নিয়ে নেবে বন্ধুরা ঠিক আছে আর এই যে পাউডারটা দেখতে পাচ্ছ বন্ধুরা এটা আমার ছেলের পাউডার এটা কিন্তু ডেট ফেল হয়ে যাওয়া পাউডার তো ডেট ফেল হয়ে যাওয়া পাউডার ফেলে না দিয়ে তোমরা এই পাউডার দিয়ে কিন্তু অনেক কাজ করে নিতে পারো সেটা কি সেটা তোমরা দেখো এই পাউডারটাকে সুন্দর করে চিরুনির মধ্যে আমি ছড়িয়ে দিলাম এরপর কি করবো ব্রাশ দিয়ে সুন্দর করে এইভাবে ঘষা লাগাবো ঘষা লাগাতে লাগাতেই দেখবে সমস্ত ময়লা কিন্তু বাইরে চলে আসছে বন্ধুরা আর এই ময়লা বাইরে চলে আসার কারণে পাউডারের সাহায্যে কিন্তু কাজটা সহজ হয়ে যাচ্ছে এই পাউডার দেওয়ার কারণে কিন্তু ময়লাগুলো খুব সুন্দর করে বাইরে চলে আসছে আর এতে কিন্তু আমাদের কম অবশ্যই এই টিপসটা ফলো করবে অনেক সহজ অনেক তাড়াতাড়ি এইভাবে তোমরা যত ময়লা চিরুনি হোক না কেন তোমরা পরিষ্কার করে নিতে পারবে আর বন্ধুরা বর্ষাকালে চিরুনি দিয়ে চুলা চালে অনেক চুল ওঠে তো সব থেকে প্রথম কথা তোমাদেরকে একটা শেয়ার করি চিরুনি সবসময় পরিষ্কার রাখবে বন্ধুরা এই চিনি নোংরা থাকার কারণে কিন্তু অনেক সময় চুলো এই কারণ হয়ে দাঁড়ায় অবশ্যই চিনি পরিষ্কার লাগবে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হয় আমরা ভাবি যে বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছে কিছুই হবে না কিন্তু কখনো কখনো এই ঝিরিঝিরি বৃষ্টিতেই কিন্তু বন্যা হয়ে যায় তো সাবানের মধ্যে পেরেক পুতলেই কিন্তু আমাদের এইরকম অনেক টাকা সঞ্চয় করতে পারবো এবার তোমরা বলবে যে সাবানের মধ্যে পেরেক পুতলে কি বা হবে আর কি ভাই সঞ্চয় হবে আর ক টাকা বাই সঞ্চয় হবে বন্ধুরা এই এক টাকা এক টাকা করেই কিন্তু একদিন এক কোটি টাকা তোমরা জমাতে পারবে কিভাবে দেখো এই যে এই পেরেকের মধ্যে তোমরা পেরেক পুঁতে দেবে একটা আর তারপরে পেরেকটা পোতার পরেই কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কতটা কার্যে লাগবে এই সাবানটা নিয়ে নেবে দুটো সুতো আমার কাছে এখানে একটু মোটা সুতো ছিল তাই আমি মোটা সুতো নিয়েছি তো এই পেরেক পোতার পরে এই মোটা সুতো দিয়ে সাবানটাকে বেঁধে দিতে হবে এবার দেখো বন্ধুরা সাবানটা বাঁধার পরে এই মুখটাকে কিন্তু ভালো করে গিট মেরে দিতে হবে এইবার এই সাবানটা একটা লকেটের মতন ঝুলবে আর দড়িটা একটা মালা হয়ে যাবে তো এই মালাটাকে নিয়ে চলে আসবে তোমরা কিচেনে কিচেনে আসার পরে কিন্তু বুঝতে পারছো যে আমি কিসের জন্য সাবানটা ঝুলিয়েছি যারা বুঝতে পেরেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা এখনো বোঝানি তাদের জন্য বোঝাই এই যে রান্নাঘরে আমরা কাজ করতে করতে বন্ধুরা বার হাত ধুই তাই তো এখন আমরা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি হ্যান্ড ওয়াশ থেকে সাবানের দামটা কম তো বারবার যদি আমরা হ্যান্ড ওয়াশ ইউজ করি তাহলে অনেকটা হ্যান্ড ওয়াশ লেগে যায় আর হ্যান্ড ওয়াশের জন্য কিন্তু অনেকটা টাকা লাগে দশ টাকা কিন্তু সাবান পাওয়া যায় কিন্তু দশ টাকা হ্যান্ড ওয়াশ পাওয়া যায় না এই দশ টাকার সাবান কিন্তু সারা মাস তোমরা চালাতে পারবে কিভাবে এই যে পেরেক দিয়ে ঝুলিয়ে রাখবে বন্ধুরা রান্নাঘরে এতে কি হবে এই সাবানে জল লাগবে না শুকনো থাকবে আর শুকনো থাকার কারণে কিন্তু সাবানটা ভালোভাবে তোমরা এক মাস ব্যবহার করতে পারবে এই হ্যান্ড ওয়াশ আর সাবানের মধ্যে পার্থক্যটা তোমাদেরকে কিন্তু বলেই দিলাম তোমরা যদি এই টিপসটাও ফলো করো দেখো 10 টাকা 10 টাকা করেই কিন্তু মাসে তোমাদের 300 টাকা জমে যাবে তো যাই হোক এরপরে বন্ধুরা হারপিক নিয়ে আসি হারপিক শুধু পায়খানা পরিষ্কার করার কাজে লাগে না হারপিক কিন্তু অনেক কাজেই লাগে তো আমি একটা হারপিক সব সময় কিচেনে রাখি এটা আমার কিচেন ক্লিনিং নিয়ে কাজে লাগে তো দেখো কিন্তু সব সময় বন্ধুরা হাতে দেওয়া হয় বাচ্চা বুড়ো সবাই হাতে দেয় আর এই মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থেকে থাকে আর আমরা ভুলবশত সেই ময়লা হাতে দিয়ে খেয়ে নিই তো এতে আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেকটাই ক্ষতিকারক করোনার সময় কিন্তু আমরা চার্জার কেউ স্যানিটাইজার করতাম এখন যেহেতু করোনা চলে গেছে আমরা কেউ আর স্যানিটাইজ করি না তো যাই হোক চার্জারও কিন্তু এইভাবে পরিষ্কার করবে বন্ধুরা এরপর দেখো বন্ধুরা তোমাদের আরেকটা টিপস শেয়ার করি এরকম চার্জারের মাথা প্রায় ভেঙে যায় দেখো এখানে ভাঙা একটা চার্জার মানে মাথাটা ভেঙে গেছে তো যখনই চার্জার কিনে আনবে বন্ধুরা তখনই এইভাবে সেলুটেপ দিয়ে মাথা দুটো মানে দুপাশে দুটো মাথায় এরকম রোল করে দেবে তাহলে কি হবে বন্ধুরা চার্জার ভাঙার সম্ভাবনা থাকবে না চার্জারটা মজবুত হয়ে যাবে আর কোনো কারণেই চার্জার নষ্ট হবে না বন্ধুরা এই চার্জার কিন্তু এই মাথা থেকেই ভাঙে আর মাথা থেকেই নষ্ট হয় তাই কিন্তু সব সময়ের জন্য এই কাজটা অবশ্যই করবে দুই মাথায় সুন্দর করে টেপ লাগিয়ে দেবে এতে কখনো কখনো ফেটে যায় এই ফেটে যাওয়ার চান্সটা আর থাকবে না টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা দেখো আমি কিন্তু এরকম চার্জার ঘরে যতগুলো আছে আমি কিন্তু সবগুলোতে এইভাবে টেপ লাগিয়ে নিলাম এতে কি হবে আর ফাটার চান্স থাকবে না আর ভালো থাকবে তোমরাও তোমাদের চার্জারের সাথে এইভাবে আহ টেপ লাগিয়ে রেখে দিতে পারো তোমাদের অনেক উপকারীরা